আসলে নার্সারির চিন্তাভাবনা আসলো, আমি একটা জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আমি অবসর, আর আমার আরও বেকার কয়েকজন বন্ধু ছিল, ওদেরকে নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করছি কী ব্যবসা করা যায়। তারপর আমাদের মাথায় আসলো এবং এই প্লেসটা প্রথমে আমাদের নির্ধারণ করা লাগছে। তারপর এইটা নিয়ে আমরা মূলত এই নার্সারি দেওয়ার চেষ্টা করলাম এবং নার্সারি নার্সারিটার নাম দিয়েছি স্মার্ট এগ্রোটেক। আমরা এখানে সবসময় উন্নত এবং ভালো মানের চারা বিদেশ থেকে রপ্তানি করব এবং কৃষক কৃষকদের মাঝে এটা আমরা বিতরণ করব। আমাদের চারাগুলোর দাম নির্ধারণ করা হয়েছে বাজারের চেয়ে কম দাম, যেহেতু আমরা নতুন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে রান করার জন্য আমরা কোনো লাভ করব না, আমরা কৃষকদের সঙ্গে মিলেমিশে আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে চাই।
নতুন নতুন কলা কৌশল যেগুলো প্রয়োগ করে আমাদের রোগমুক্ত চারা, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ অধিক ফলনের জন্য। আর আমরা জানি যে আমাদের বিশেষ করে আমাদের Mithapukur, পীরগঞ্জ, আমাদের সদর, রংপুরের এই জায়গাগুলোতে যে সবজি উৎপাদন হয় সেটি কিন্তু মূলত আসলে রংপুরের বৃহত্তর যে আমাদের জনগোষ্ঠী তার চাহিদা পূরণ করে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় সেই সবজিগুলো চলে যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে প্রতিটি কৃষক এখন কিন্তু ঘরে ঘরে চারা তৈরি করার বিষয়টি সেরকম নয়, তারা কিন্তু আসলে চারার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের উপর ধীরে ধীরে কিন্তু নির্ভরশীল হচ্ছে। তো সেই জায়গায় আমাদের এই চারা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে আমাদের আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে। তো এই প্রতিষ্ঠানটি একটি নতুন মাত্রা যোগ করবে, এ কারণে আমাদের যত বেশি প্রতিষ্ঠান সৃষ্টি হবে তত বেশি কিন্তু আমাদের কৃষকদের দোরগোড়ায় এই সমস্ত সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হবে। আর বিশেষ করে মূল্যের ক্ষেত্রে হয়তো যখন একাধিক প্রতিষ্ঠান থাকবে তখন কিন্তু কৃষক সাশ্রয়ী মূল্যে আমাদের সেই সমস্ত চারা প্রাপ্তিটা তাদের জন্য সহজ হবে। তো আমি মনে করি যে আমাদের নিরাপদ সবজি ফল উৎপাদন, পাশাপাশি আমাদের এই জেলার মোট উৎপাদন আরও বৃদ্ধি করার ক্ষেত্রে এই ধরনের একটি স্মার্ট অ্যাগ্রোটেক প্রতিষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আচ্ছা, আপনার আহ, কৃষি অফিস থেকে তাদের সার্বিকভাবে সহযোগিতা করা হবে কিনা বা করা হচ্ছে কিনা?
ওনারা স্মার্ট অ্যাগ্রোটেক কেবল আজকে তাদের কিন্তু প্রতিষ্ঠা বা তারা উদ্বোধন করতে যাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই এটি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সার্বিক সহযোগিতা যেটি আছে, কারিগরি এবং অন্যান্য যে সমস্ত সহযোগিতা, বিশেষ করে প্রশিক্ষণের ক্ষেত্রে, নতুন জাত কালেকশনের ক্ষেত্রে এবং বিশেষ করে আমাদের কোন জাতের কি সমস্যা সেই বিষয়গুলো তাদেরকে আমরা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গুরুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।